আজকের ক্লাসটি হচ্ছে আমরা ছাব্বিশটি বর্ণের মাঝখানে আমরা জানি যে পাঁচটি কি আছে, ভাওয়াল আছে। পাঁচটি ভাওয়াল নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আলোচনার পূর্বে আমি বলি, আপনারা ছোট সময় যখন ইংরেজি শিখেছেন আপনার শিক্ষকের কাছে বা আপনার পিতার কাছে, আপনার মাতার কাছে বা যার কাছে শিখে থাকেন, তো তার কাছ থেকে আপনি একটা বাঁশ খাইছেন, বড় বড় ধরনের বাঁশ খাইছেন। আমি জানি না কার কাছ থেকে শিখছেন, বড় ধরনের বাঁশ খাইছেন, আমিও খাইছি, আপনিও খাইছেন, সবাই আমরা বাঁশ খাইছি। এই বাঁশ খাওয়ার কারণেই আজকে আমাদের সকলেই একেবারে ইংরেজির অবস্থা খুবই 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 খারাপ, রিডিং পড়তে পারি না। এই বাঁশ থেকে আজকে মুক্তি দিব আমি, যদি আমার সাথে একটু থাকেন এই বাঁশ থেকে আমি মুক্তি দিব। আশা করি মুক্তি পাবেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন অবশ্যই মুক্তি পাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দেবেন, ভালো না লাগতে শেয়ার দেওয়ার প্রয়োজন নাই, এটা শেয়ার একটু দিয়েন ভাই, দিয়েন। ওকে, সো তাহলে আমরা প্রথমে শিখব কি ভাওয়েল। আমরা গত ক্লাসে শিখছিলাম টোয়েন্টি সিক্স আলফাবেট কিভাবে উচ্চারণ করতে হয়, আজকে শিখবো ভাওয়েল। খুবই গুরুত্বপূর্ণ। এরকম না যে হ ছাব্বিশটা ভাওয়েল আছে, ছাব্বিশটি বর্ণ আছে, এর মাঝখানে পাঁচটি ভাওয়েল আর বাকিগুলো হলো গিয়ে কনসোনেন্ট। ভাওয়েলগুলো হচ্ছে A E I O U. ছুটি। বিষয়টা এরকম না, বাস কিন্তু এই জায়গায় দিয়ে দিচ্ছে আপনারে, আমারও দিছে ভাই, সেই বাস দিছে, একেবারে সেই বাস। সো দেখেন, তাহলে বাঁশ যদি না খেতে চান তাহলে ভিডিওটি দেখেন। যারা উস্তাদি করে চলে যাবেন, বাঁশ খাইয়ে রয়েছেন আরো খাবেন, জানি না কত কিছু কিছু উস্তাদ আসবেন, এসা কত কিছুই বলবেন, বাঁশ কিন্তু আপনি খাইছেন। যদি শর্ট বয়েল লং বয়েল আপনি না জানেন, বাঁশ খাইয়ে রয়েছেন অলরেডি। আবার পেশাল বললে কোন পেশাল পারে বেশি, কালকে তো বললেন, অনেকেই বললেন পেশাল পারি আমি বেশি, আচ্ছা দেখি পেশাল না পারি এদিকে জাগাই। তো পাঁচটি vowel A E I O U, এই হচ্ছে আমাদের পাঁচটি ভাওয়েল। তো এই পাঁচটি ভাওয়েল কি আবার আছে কি শর্ট আবার লং আছে, শর্ট এবং লং আছে আছে। যেমন আমাদের বাংলা ভাষায় কি আছে, শর্ট এবং লং আছে। যুক্তিগত খুঁজবেন কিন্তু, যুক্তি দিয়ে দেখবেন তাহলে কিন্তু সহজ থাকবে, এত কঠিন না বিষয়টা। বাংলাতে কিরকম আছে, স্বরয় অ, পরে কি আছে আ, তাহলে এইটা ছোট এটা বড়, হ্রস্ব ই দীর্ঘ ই, এটা ছোট এটা বড়।
যুক্তি অবশ্যই মিলছে নাকি? একটা ছোট আর একটা বড়, একটা ছোট আর একটা বড়। তদ্রূপ কি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কি একটা ছোট আছে একটা বড় আছে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে বর্ণ হচ্ছে কম কিন্তু সাউন্ড হচ্ছে বেশি। বাংলা ল্যাঙ্গুয়েজে কি আছে, প্রতিটা ছোটটার জন্য একটা বর্ণ, বড়টার জন্য একটা বর্ণ, ছোটটার জন্য একটা বর্ণ, বড়টার জন্য একটা বর্ণ। কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে বর্ণ একটাই, কিন্তু সাউন্ডের ক্ষেত্রে একবার ছোট হয় একবার বড় হয়, একবার ছোট হয় একবার বড় হয়। এই প্যাচটাই আমরা বুঝতে পারি না। আমরা মনে কি যা দেখি তাই উচ্চারণ করতে চাই, যা দেখি তাই উচ্চারণ করতে চাই। উচ্চারণটা ওইভাবে হবে না, সে কার সাথে আছে, বর্ণটা কার সাথে আছে তার উপর ভিত্তি করে আমাদের উচ্চারণ করতে হয়। কিন্তু আমরা দেখি এই, তাহলে এই উচ্চারণ করতে যাই, দেখি ই, ই উচ্চারণ করতে যাই, দেখি I, I উচ্চারণ করতে যাই। এই জন্য আমাদের কি হয়, সমস্যাটা হয়। তো আপনি শর্ট ভয়েল লং ভয়েল যারা জানেন না, আমি নিশ্চিত শর্ট ভয়েল লং ভয়েল নব্বই percent student short vowel long vowel জানে না। আজকে নাম শুনতেছে, আমি শিওর আজকে নাম শুনতেছে যে শর্ট ভয়েল লং ভয়েল। জানি না, আবার কারো অনেকে শুনছে কিন্তু ভালো করে জানে না, এটাও নিশ্চিত। দেখেন তাহলে কি আছে, এই যে বাংলাতে আছে ছোট বড় ছোট বড় ছোট বড়, কিন্তু এই ব্যাটার কি ছোট বড় চেহারা নাই। দেখেন যেই ছোট সেই বড়, যেই ছোট সেই বড়, যেই ছোট সেই বড়। তখন কি করতে হয়, সে কার সাথে আছে সেটার উপর ভিত্তি করে উচ্চারণ করতে হয়। এখন দেখবো আমরা ছোট থাকলে কিরকম উচ্চারণ হয় আর বড় থাকলে কিরকম উচ্চারণ হয়। আচ্ছা, ছোট থাকলে উচ্চারণ হবে এ এর উচ্চারণ হবে এ, এর উচ্চারণ হবে কি এ। এই যে দেখুন জিবা নামবো, কালো সরি সরি চোয়াল নামবে, এ এ এ এ। তারপর আছে কি এ, তার একটু উপরে যাবে। এই যে উচ্চারণে কিন্তু প্লেসমেন্ট আছে, এটা নিয়ে আরেকদিন ভিডিও করব। এ এ এ এ এ ই। দেন এটা তো পড়ছেন সারা জীবন কি আই পড়ছেন, কিন্তু শর্ট বল যখন থাকবে তখন এটার উচ্চারণ হয় কি ই। এটা পড়ছেন কি এই পড়ছেন, শর্ট বল থাকলে হবো কি এ, শর্ট বল থাকলে হবো একার, হ্যাঁ শর্ট বল থাকলে হবো রস্বইকার। আর ও শর্ট বল থাকলে কি হবো অ, সরয় হবে, সরয়ের মতো হবে অ। Are you সারাদিন পড়ছেন ইউ, ইউ যদি শর্ট বল হিসেবে কাজ করে তখন এর উচ্চারণ হয় কি, এর উচ্চারণ হয় কি আ, এর উচ্চারণ হয় কি আ। তাহলে আপনি এটা এখন বলতে পারেন প্রমাণ কি, এই যে প্রমাণ দেন, এই যে দেখেন খ্যাট, দেন শর্ট বল উচ্চারণ করছেন খ্যাট, এন খেট উচ্চারণ করেন নাই, দেন বেট, এই জায়গায় কি উচ্চারণ করছেন? একার উচ্চারণ করছেন, এই দীর্ঘের উচ্চারণ করেন নাই। তারপরে দেখেন এই জায়গায় লিখছেন কি বিট, দেখেন এই জায়গায় উচ্চারণ করছেন কি ঋষিকার, বাইট উচ্চারণ করেন নাই, করছেন কি ঋষিকার। এই যে শর্ট বয়েল। হট, এই জায়গায় কি উচ্চারণ করছেন? শর্ট উচ্চারণ করছেন, দেখেন শর্ট উচ্চারণ করছেন, হট। এগুলো কি মুখস্থ করছেন, জানেন না যে শর্ট লং কিছু জানেন না, বাপ মায়ে পড়াইছে এটা উচ্চারণ করছেন, আপনি জানেন না। আর জানেন না কারণেই পরিচিত শব্দ যেগুলো এগুলো উচ্চারণ করতে পারেন, অন্য শব্দ উচ্চারণ করতে পারেন না। আর বাংলাদেশি সবাই প্রায় এরকমই, এই মুখস্থ করে পড়ছে, পরিচিত শব্দগুলো পারে, যখন অপরিচিত শব্দ আসে তখন সে পারে না। সো তাই এই অবস্থা, ইংরেজির অবস্থা এরকম। প্রাথমিক লেভেলে সবাই, হায়ার লেভেল আর কেউ যেতে পারে না, হয় শিক্ষিত হোক অশিক্ষিত হোক, মাস্টার্স পাস হোক ইন্টার পাস হোক, সব একই অবস্থা। মাস্টার পাসের ছাত্র একটা ডাক দেন, দেখি কি অবস্থা হয়। বিসিএস গ্রেডের একটা ডাক দেন, সেম একই অবস্থা। সো তারপর দেন বাট, এ দেখেন বাট, তাহলে এই উচ্চারণ কি হয়েছে? আকার হয়েছে, এর উচ্চারণ কি আ হয়েছে। আচ্ছা, এখন লং ভাওয়েল কোনগুলো হচ্ছে? লং ভাওয়েলগুলো হচ্ছে যে নামগুলো আমরা পড়ছিলাম, এই জায়গায় কি নামগুলো পড়ছিলাম? এই, ই, I, O, U, এই লং ভাওয়েল হচ্ছে এইটাই, এইটার নামই হচ্ছে লং ভাওয়েল। বর্ণের নাম যেটা আর লং ভাওয়েল সেই এইটা একই, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে মুখস্থ করতে হবে না নতুন করে। আপনি ভাবতেছেন এটার নাম একটা আবার মুখস্থ করবো না, আপনি নাম নাম যেটা লং ভাওয়েল সেটাই, নাম যেটা, আবার বলতেছি নাম যেটা লং সাউন্ড সেটাই হয়, ভাওয়েলের নাম যেটা লং সাউন্ড সেটাই হয়। তাহলে দেখেন এটার নাম কি এই, তাহলে লং ভাওয়েলে কি হয়েছে? সরি, এই জায়গায় লং লিখতে হবে, লং, এই জায়গায় লং লিখতে হবে। তাহলে এই, এই, এই জায়গায় লিখতেছি ই, নাম, নাম, অর্থাৎ কি নাম যেইগুলো সেগুলোই হচ্ছে আমাদের লং ভাওয়েল। আর এই বিকল্প সাউন্ড হচ্ছে এ, একার, ই, অ, আ। এই হচ্ছে আমাদের শর্ট ভাওয়েল এবং লং ভাওয়েল। এখন প্রশ্ন হচ্ছে কোথায় শর্ট ভাওয়েল বসে, কোথায় লং ভাওয়েল বসে, এইটা যদি জানতে পারেন তাহলে তো ইংরেজি আপনি শিখে গেলেন। ইংরেজি শিখে মানে রিডিং পড়া শিখে গেলেন। কোথায় শর্ট ভাওয়েল বসে, কোথায় লং ভাওয়েল বসে, মানে কখন শর্ট ভাওয়েল উচ্চারণ করব, কখন লং ভাওয়েল উচ্চারণ করব, এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি english reading পারফেক্ট হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও দেখব, হুম তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে আবার দেখবেন কি কি আমি আলোচনা করছি, আবার দেখবেন, একটু লজিক নিয়ে চিন্তা করবেন আপনি কি ভুল করছেন ছোট থেকে। শুধু শুধু আমার পাগল হইবেন না, একটু লজিক দিয়ে চিন্তা করেন এই ভুলগুলা করছেন কিনা। যারা শিক্ষিত আছেন, যারা অনেক মাস্টার্স অনার্স পাস করছেন, তারাও একটু লজিক দিয়ে চিন্তা করবেন আমার কথার মাঝখানে যুক্তিকতা আছে কিনা। ওকে, ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে আবার বলতেছি, একটু শেয়ার করে দেন যাতে সবাই বুঝতে পারে, আমার লাভের জন্য না, সবাই যাতে বুঝতে পারে, আমাদের দেশটা যাতে একটু উন্নত হয়, সবাই যাতে বুঝতে পারে। আমার কাছ থেকে শিখতে হবে না, তাদের মাঝখানে যে আসুক এটা শিখতে হবে। লং বল শর্ট বল আমাদের শিখতে হবে যাতে সবাই এই ধারণাটা পায়। হুম, আমার লাভ যে আমার লাভ হবে আহামরি এরকম না, আমি চাই আমাদের দেশটা উন্নত হোক। সবাই যদি উন্নত হয় দেশ এমনিতে উন্নত হয়ে যাবে। আমরা যদি ইন্ডিভিজুয়ালি উন্নত করতে পারি তাহলে দেশ এমনিতে উন্নত হয়ে যাবে।